আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। দেগু এবং দেগুর বাইরে কোরিয়াতে যে সকল ভাইয়েরা আছেন সবাইকে দেগু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে ঈদের অনেক অনেক প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে আমরা স্মরণ করছি আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের পরিবার, আমাদের দেশের প্রত্যেকটা মুসলমান ভাই ভাই এবং বোনদেরকে, তাদেরকে আমাদের পক্ষ থেকে ঈদের অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা আশা করি বাংলাদেশের প্রতিটা মানুষ সুন্দরভাবে, সচ্ছলভাবে, আনন্দের সাথে, খুশির সাথে ঈদ পালন করার সুযোগ পাক। আমাদের দেশে এমন একজন ন্যায়পরায়ণ শাসক আসুক, যিনি বাংলাদেশের প্রতিটা মানুষের ন্যায্য অধিকার এবং নৈতিক অধিকার এবং ধর্মীয় অধিকারকে সমুন্নত করবেন এবং প্রত্যেকেই স্বাচ্ছন্দ্যের সাথে, সচ্ছলতার সাথে, আনন্দের সাথে ঈদ উদযাপন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি। জাযাকুমুল্লাহ।
সবাইকে আমরা সবাই মিলে একসাথে সবাইকে ঈদ।
ঈদ।
মুবারক।